হ্যাঁ, জয় জগন্নাথ। জগন্নাথ দেবের পুনর্যাত্রা, আমরা এখন জগন্নাথের সঙ্গে রথে আছি। সেই জগন্নাথ দেব, বলভদ্রদেব, সুভদ্রা মা সহ আমরা সকলে রথে আছি। রথে সব ভক্তরা আছে। সেই রথের দৃশ্য আপনাদের দেখাচ্ছি। ভক্তরা রথ টানছে, প্রচুর জনসমাগম হয়েছে, সকল ভক্তরা মিলে রথ টানছে। জগন্নাথ দেব সপরিবারে বসে আছেন এখানে ভাই বোনকে নিয়ে। এখানে সুপ্রিয় ভক্তরা আছেন। জগন্নাথ দেবের রথ দর্শন করুন। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। পুনর্যাত্রার আমরা প্রায় শেষ লগ্নে এসে পৌঁছেছি। জগন্নাথ দেব তার মন্দিরের কাছাকাছি এসে গেছেন। আর হয়তো আধ ঘন্টার মধ্যেই জগন্নাথ দেব নিজের বাড়িতে পৌঁছে যাবেন। আবার রথের টান শুরু হয়েছে। রথ টান, রথ যাচ্ছে জগন্নাথ দেবের সঙ্গে। ভক্তরা জগন্নাথ দেবকে বসে দর্শন করছেন। জয় জগন্নাথ। আপনারা সবাই প্রাণ ভরে বাড়িতে বসে জগন্নাথ দেবের এই উল্টো রথ দর্শন করুন এবং সকলে আনন্দ সহকারে বলুন জয় জগন্নাথ।